জয় মা সরস্বতীর জয়। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তো 2025 সালে শ্রী পঞ্চমী বা সরস্বতী পূজা চলে এলো। তো চলুন জেনে নেওয়া যাক 2025 সালে আমরা শ্রী পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজা কবে পালন করব। দেবী সরস্বতীর পূজা আমরা পালন করব 3 ফেব্রুয়ারি সোমবার 20শে মাঘ। এই দিন আমরা পঞ্চমী তিথি পাচ্ছি সকাল 6টা বেজে 52 মিনিট পর্যন্ত, কিন্তু পুরো দিনটাই আমরা পালন করব, মা সরস্বতীর পূজা আরাধনা করব। এবং যেহেতু ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে এই পঞ্চমী তিথি, তাই অবশ্যই আমরা এই দিনে মা সরস্বতীর পূজা আরাধনা করব। প্রত্যেক বিদ্যার্থী মা সরস্বতীর পূজা করে থাকে, কারণ দেবী Saraswati হলেন বিদ্যার দেবী, বাগ দেবী। তাই বিদ্যা লাভের কামনায় সকলেই মা সরস্বতীর কাছে প্রার্থনা করে, পুষ্পাঞ্জলি দেয় এবং মা সরস্বতীর প্রসাদ গ্রহণ করে। পূজার নিয়ম: মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে লক্ষ্মী Saraswati মৎস্যাধার ও লেখনী পূজা করে প্রসাদ গ্রহণ করতে হয়। তো এই দিনকে বসন্ত পঞ্চমীও বলা হয় এবং এই দিন হলুদ বস্ত্র বা সবুজাভ হলুদ বস্ত্র ধারণ করতে হয় এবং ভগবানকেও এই তিথিতে সবুজাভ বা হলুদ বস্ত্র পরিধান করাতে হয়। সকল মন্দিরে বৃন্দাবনেও কিন্তু ভগবানকে এই বর্ণেরই বস্ত্র ধারণ করানো হয় আর এই বর্ণের পুষ্প নিবেদন করা হয়। তো আমরা ভগবানকে প্রসাদ নিবেদন করে অর্থাৎ ভোগ নিবেদন করে সেই ভোগ দেবী সরস্বতীর উদ্দেশ্যে নিবেদন করতে পারি এবং সেই ভোগ নিবেদন করলে মা Saraswati আরও বেশি প্রসন্ন হয়ে ওঠেন। তাই মা সরস্বতীর কৃপা লাভ করতে এবং প্রত্যেক বিদ্যার্থীর মনোবাঞ্ছা পূর্ণ করতে অবশ্যই আমরা ভগবানের প্রসাদ মা সরস্বতীর উদ্দেশ্যে নিবেদন করতে পারি। এই শ্রী পঞ্চমীকে বসন্ত পঞ্চমীও বলা হয়। এই তিথিতে ভগবানকে হলুদ বা সবুজাভ বস্ত্র পরিধান করানো হয় এবং নিজেরাও আমরা এই দিন হলুদ গায়ে মেখে স্নান করে থাকি ও হলুদ বস্ত্র ধারণ করে থাকি। এর মধ্যে দিয়ে আমরা ভগবানকে অত্যন্ত তুষ্ট করে থাকি, অর্থাৎ ভগবানের সন্তুষ্টি বিধান এবং প্রীতিবিধান করে থাকি এবং ভগবানের সন্তুষ্টি বিধান ও প্রীতিবিধানের মধ্যে দিয়েই আমরা মা সরস্বতীর কৃপা কিন্তু লাভ করতে পারি। তবে মা Saraswati পুজোর আগে আমরা জানি যে কুল খেতে নেই, কিন্তু এর পিছনে একটি ছোট্ট ইতিহাস রয়েছে। চলুন একটু জেনে নেওয়া যাক।
তো সরস্বতী পুজোর আগে বিদ্যার্থীরা কিন্তু কুল খেতে পারে না এবং অন্যান্য ব্যক্তিরা কিন্তু ভগবানকে কুল নিবেদন করে সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করতে পারে। কারণ আমরা শাস্ত্র অনুযায়ী জানতে পারি যে যে কোনো মৌসুমি ফল ফুল ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ তার ভক্তরা নিলে ভগবান অত্যন্ত তুষ্ট হয়ে থাকেন। তাই আমরা কিন্তু ভগবানের নিবেদিত সেই ফল প্রসাদ গ্রহণ করতে পারি শ্রীপঞ্চমীর আগে, কিন্তু বিদ্যার্থীদের মা সরস্বতীকে কুল নিবেদন করবার পরেই তা গ্রহণ করা উচিত। কারণ এর পিছনে যে ইতিহাসটি রয়েছে সেটি হলো, ব্যাসদেব একবার মা সরস্বতীর তপস্যা করতে চেয়েছিলেন এবং মা সরস্বতীর তপস্যা করবার জন্য তাকে শর্ত দেওয়া হয়েছিল একটি কুল বীজ দিয়ে, যে এই বীজ থেকে চারা বেরোবে, চারা থেকে গাছ এবং অনেক বড় গাছ হয়ে সেখানে ফুল থেকে ফল হবে, অর্থাৎ কুল ফল হবে। এবং সেই কুল ফল পেকে যখন সেই ফল ব্যাসদেবের মাথায় এসে পড়বে তখন জানবে যে তার তপস্যা পূর্ণ হয়েছে। এবং সেই অনুযায়ী তার শর্ত যখন পূর্ণ হয়, অর্থাৎ সেই বীজ থেকে চারা, চারা থেকে গাছ এবং সেই গাছ বড় হয়ে যখন ফুল থেকে ফল হয় এবং ফল পেকে গিয়ে সেই পাকা কুল ফল তার মাথায় এসে পড়ে, তখন তিনি জানতে পারেন যে তার তপস্যা পূর্ণ হয়েছে। এবং সেই তপস্যা পূর্ণ হয়েছিল শ্রী পঞ্চমী তিথিতে, অর্থাৎ মা সরস্বতীর যেদিন আমরা আরাধনা করে থাকি সেই শ্রী পঞ্চমী তিথিতেই এই তপস্যা তার পূর্ণ হয়েছিল এবং সেই কুলফল প্রথম ব্যাসদেব মা সরস্বতীকেই অর্পণ করেছিলেন, নিবেদন করেছিলেন। তাই এই দিনে আমাদের মা সরস্বতীকে কুল ফল নিবেদন করবার পরই সেই কুল ফল আমরা গ্রহণ করে থাকি, বিশেষ করে বিদ্যার্থীরা। কারণ দেবী সরস্বতীর আরাধনা আমরা বিদ্যালাভের উদ্দেশ্যে করে থাকি। তবে শ্রীপঞ্চমীতে মা সরস্বতীর আরাধনা করে মা সরস্বতীকে যে প্রার্থনা তার কাছে করব তা হলো যেন আমরা বৈদিক জ্ঞান হৃদয়ঙ্গম করতে পারি এবং কৃষ্ণ প্রেমভক্তি যেন লাভ করতে পারি। কারণ মা Saraswati বীণা বাজিয়ে ভগবানেরই নাম গান করে থাকেন এবং ভগবানেরই তিনি সবসময় ভজন করে থাকেন। তাই তার কাছ থেকে যদি একবার আমরা কৃপা দৃষ্টি পেয়ে যাই তাহলে ভগবানের কৃপা লাভ করতে আর আমাদের একটুও দেরি হবে না। এবং প্রত্যেক বিদ্যার্থীরা মা সরস্বতীর আরাধনা যে বিদ্যালাভের উদ্দেশ্যে করে থাকে সে কারণেই কিন্তু তাকে কুলফল নিবেদন করেই তবে তারা গ্রহণ করে থাকে। পূজার নিয়ম হলো যে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে লক্ষ্মী Saraswati মশাধার ও লেখনী পূজা করেই প্রসাদ গ্রহণ করবে। এই দিনে কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করা উচিত।
এবং এই দিনে ঘট স্থাপনের নিয়ম হলো ঘটে সিঁদুর দিয়ে জলপূর্ণ করে পঞ্চগুড়ি নির্মিত মণ্ডলে মাটি তদুপরি পঞ্চশস্য দিয়ে ঘট বসাতে হয় এবং ঘটের মুখে আম্র মুকুল সহ আম্র পল্লব দিতে হয়। তার উপরে একসরা চাল ও তার উপরে শশীর ডাব দিয়ে গামছা দ্বারা আচ্ছাদন দিতে হয়। চারিপাশে চারটি তীরকাঠি বসিয়ে সাদা সুতো দ্বারা বেষ্টন করিতে হয় এবং ঘটের সম্মুখে কুণ্ডহাড়ি বসিয়ে তাতে দর্পণ দিতে হয়। দেবীর বাম হস্তে দুর্বাযুক্ত হরিদ্রা সুক্ত বেঁধে দিতে হয়, ঘটেও সেটা বেঁধে দিতে হয় এবং বাম হস্তে চন্দ্রমাল্য দিতে হয়। এইবার আমি মা সরস্বতীর যে পুষ্পাঞ্জলি দেওয়া হয় সেই মন্ত্র একটু আপনাদেরকে বলে দিই। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দিতে হয়। Saraswati প্রণাম মন্ত্র। নমো Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। জয় মা Saraswati. এই বলে আমরা মা সরস্বতীকে প্রণাম করব এবং মা সরস্বতীর কাছ থেকে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করব ও অবশ্যই আমাদের বেদের জ্ঞান, বৈদিক জ্ঞান লাভ করবার জন্য মা সরস্বতীর কাছে প্রার্থনা করব। চলুন শ্রী পঞ্চমীতে সকলে আমরা মেতে উঠি মা সরস্বতীর আরাধনায়। রাধে রাধে, জয় মা Saraswati.